আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি বাইক কর্নারের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম রানার কাইট প্লাস 2025 সালের মডেলের একটি বাইক। বাইকটি কিন্তু স্কুটি, যাদের স্কুটি বাইক লাগবে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। বাইকটি একদম শোরুম কন্ডিশন আছে, সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক, 2023 সালের মডেল। তো বাইকটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে, কোথাও কোনো দাগ স্পট আছে কি না, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই সামনে হেডলাইট থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা মার খাওয়ার চিহ্ন নেই, একদম শোরুম কন্ডিশন আছে। 2023 সালের বাইক হলে কি হবে, কেউ যদি প্রমাণ করতে পারে কাগজ ছাড়া যে 2023 সালের বাইক, তাহলে তাকে বাইক ফ্রি দিয়ে দেবো। বাইকটির কন্ডিশন এতটা ভালো আছে যে বাইকটি দেখে মনে হবে 2025 সালের মডেল। কাগজ ছাড়া কেউ বলতে পারবে না যে এটা 23 সালের মডেল। শুধু এটা দোষ যে এটা 23 সালের ম্যানুফ্যাকচার আছে, এটা একদম 25 সালের মডেল আছে। যার বাইক ছিল তিনি খুব অল্প কিলোমিটার চালাইছে এবং খুব যত্ন সহকারে চালাইছে। তো বাইকটির মানে মাঠ দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম শোরুম কন্ডিশন আছে। সামনে মাঠ গার্ডটি দেখুন একদম নতুনত্ব আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। তো লুকিং মানে রিম কভার দেখুন একদম নতুনত্ব অবস্থায় আছে। তো এপাশে ডিস্ক দেখুন, ডিস্ক কিন্তু একদম সমান, একদম সমান আছে। এটা গ্যারান্টি 100% লিখিত আকারে দেওয়া হবে, ডিস্ক একদম সমান। তো ব্রেক প্যাড দেখুন এবং শক আপ দেখুন। তো লুকিং গ্লাস দুটো দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ। তো বাইকটির হ্যান্ডেল বার, সুইচ সব কিছু আমি একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখে নিন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম শোরুম কন্ডিশন, নতুন বাইকের মতো আছে। তো বাইকটির সেটমেট সব কিছু দেখে নিন, একদম নতুনত্ব বাইক হওয়া লাগবে। এটা বাইকটি যে নিবে একদম নতুনত্বর মতো একটি বাইক পাবে। তো এটা কথাই বলতেছি না, কথা কাজে মিল হতে হবে। তো বাইকটি যে নিবে অবশ্যই আমাদের কাছ থেকে মানে প্রমাণ সহকারেই তো নেবেন যে বাইকটি নতুন আছে কিনা। মনে সন্দেহ থাকলে এসে দেখে শুনেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বাইকটি শেড মেট সব কিছু দেখতে পাচ্ছেন, একদম নতুনত্ব একটি বাইকের মতো আছে। তো সামনের চাকাটি দেখুন, চাকা কিন্তু একদম নতুন, 40,000 কিলো এই চাকা দিয়ে আপনারা অনায়াসে পাড়ি দিতে পারবেন। তো ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে পরে আসতেছি। তো আমি শেডমেট বাইকটি সব কিছু দেখে নিই। তো সিট কাউলিং টাউলিং সব কিছু দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নতুনত্ব একটি বাইকের মতো আছে। তো চেন টেন মানে চেন কভার টভার সব কিছু দেখে নিন। তো ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে আসি। ইঞ্জিন কোয়ালিটি একদম নতুনত্ব বাইকের মতো হতে হবে। একদম নতুন স্কুটিতে যেমন ইঞ্জিন থাকে, এই বাইকটিতেও ঠিক তেমনই ইঞ্জিন আছে, একদম মানে নতুনত্ব। সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু একদম 100-তে 100ই হতে হবে ইনশাআল্লাহ। তো মনে যদি কোথাও কোনো সন্দেহ থাকে এই বাইকটিতেও আপনারা মেকার দ্বারা কিংবা শোরুমে নিয়ে গিয়ে যাচাই করে নিতে পারবেন তো বাইকটির ইঞ্জিনে কোনো কাজ করা হয়েছে কিনা। বাইকটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন একদম নতুন কোয়ালিটির একটি বাইক, নতুন না হলে বাইকটি নিতে হবে না। তো বাইকটির পিছনে চাকা দেখুন, চাকায় কিন্তু বলে দিচ্ছে বাইকটির চলা কত, হাই হলে 2000 কিলো চলা হবে এই বাইকটি, একদম গ্যারান্টি। মিটার যা আছে সব জেনুইন মিটার, আমি বিস্তারিত ভিডিওতে মানে ভিডিও শেষে দেখাবো। পিছনের ব্যাক লাইট টাইট লাইট সব কিছু দেখুন। তো এই পাশে সিট কাউলিং দেখুন, একদম নতুনত্ব একটি বাইকের মতো আছে। তো সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখুন, কোনো দাগ স্পট কিংবা মার খাওয়া ঘষা মাজা কোনো কিছুই নেই। তো এ পাশে শেডমেট সব কিছু দেখে নিন, একদম নতুনত্ব একটি বাইকের মতো আছে। ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে তো বিস্তারিত ভিডিওতে বলছি, তো তা আবার বলতেছি, ইঞ্জিন একদম নতুন বাইকের মতো আছে। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে ইঞ্জিনটি আপনারা ভালো কোনো মেকার দ্বারা যাচাই করে নিতে পারবেন এবং শোরুমে নিয়ে গিয়েও পরীক্ষা করতে পারবেন যে বাইকটির ইঞ্জিন খোলা পড়া আছে কি না। তো এই বাইকটির মিটারে আসি এখন। এই বাইকটি জেনুইন চলা 2100 কিলো। এগুলো দেখুন, কাগজ টাগজ এরকমই কিন্তু আছে, পলি এখন পর্যন্ত উঠানো হয়নি। 2023 সালের মডেল হলে কি হবে, একদম 25 সালের মডেলের মতো কন্ডিশন আছে এই বাইকটির, মানে স্কুটিটির। তো পলি টলি কিন্তু এখনও ওঠা হয়নি, বাইকটি একদম প্যাকেট করা কন্ডিশনে আছে, একদম সুপার ফ্রেশ। তো এই বাইকটির মিটার একদম জেনুইন 2100 কিলো চলা। কেউ যদি প্রমাণ করতে পারে বাইকটি জেনুইন চলা না, মিটার কমানো হয়েছে, তাহলে তাকে বাইকটি ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো এই বাইকটির এখন সাউন্ড কোয়ালিটিতে আসা যাক। সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝতে পারবেন এই বাইকটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। সাউন্ড কিন্তু খুব মিষ্টি, একদম নতুনত্ব বাইকের মতোই আছে সাউন্ড কোয়ালিটি। এটা 100% গ্যারান্টি, একদম নতুন বাইকের সাউন্ড যেমন এই বাইকটির সাউন্ডও ঠিক তেমন নিয়ে আছে। তো এই বাইকটির নাম্বার সম্পর্কে আসি। এই বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো সময় বাইকটির মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন এবং যে কোনো জেলায় এই বাইকটির নাম্বার করে নিতে পারবেন। তো এই বাইকটির দামে আসা যাক এখন। এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা, নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো বাইকটি যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা অগ্রিম দিলে বাংলাদেশের যে কোনো জেলা আমরা বাইকটি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।